আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আমার ব্যস্ত রান্নাঘরে। সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত যেখানে আমার দিন কাটে, রাত হয়। এ রান্নাঘরে রান্না করতে করতে কখন যে সকাল গড়িয়ে দুপুর হয়, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে রাত, টেরই পাওয়া যায় না, কারণ সারাক্ষণ রান্নার উপরেই থাকতে হয়। আমার তো একটা নাম আছে যে মেয়েদের আম্মু সবসময় রান্নাঘরেই থাকে। আসলে কি বলবো বলেন, হাজব্যান্ডের চাকরি, ছোট ছোট বাচ্চা, সব কিছু নিয়ে আসলে আমার জীবন। তো ওদের সবার জন্য খাবার রেডি করা, রান্না করা, সবার নিজের নিজের মতো করে এক একটা চাহিদা আছে ওদের। তো এরকম করতে করতে আসলে আমার দিনগুলো কেটে যায়। তো এটা হচ্ছে খুব সকালে সাড়ে পাঁচটার দিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ সাড়ে সাতটার মধ্যে আমার খাবারটা পৌঁছে দিতে হবে। তো এখানে আমি আলু দিয়ে বেগুন ভাজি করে নিয়েছি, আর এখানে হচ্ছে মাছ ভাজি করব। তো আমার হাজব্যান্ড একটু ভালো করে হলুদ মরিচ মাখিয়ে পেঁয়াজ ভাজি করে ওরকম করে ভর্তা খেতে পছন্দ করে, সরি ভর্তা না, ভাজি খেতে পছন্দ করে। আসলে আমি প্রথমে ভেবেছিলাম যে এখানে ভাজি ভর্তা করব, কিন্তু পরে চিন্তা করে দেখলাম ভর্তা করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। তো দেখা যাবে যে পেঁয়াজ ভাজা, মরিচ ভাজা, তারপরে মাছগুলোকে কষিয়ে নেওয়া, আবার ভাজা, তো এইসব প্রসেসিং করতে করতে অনেকটা সময় লেগে যাবে। তাহলে আমি আজকে আর ভাত দিতে পারবো না। তো এখন যেহেতু একজন না দুজন বাদ, দুজনের বাদ দেওয়ার দায়িত্ব নিয়েছি, কারণ ছেলেকে এতদিন মাদ্রাসায় দিয়েছিলাম, তো এখন মাদ্রাসা ও আসলে ঠিকমতো খায় না, আসলে ও অনেক বাসে খাবারে, যার কারণে ও একদম দিন দিন শুকিয়ে যাচ্ছে আর পড়ালেখায় ওর মন বসছে না। সেজন্য চিন্তা করলাম এখন থেকে ছেলেকে বাসা থেকেই খাবার দিব। তো আমরা যাই রান্না করি না কেন, দেখা যায় একটু ভালো মন্দ ও খেতে পারে, কিন্তু মাদ্রাসায় দেখা যায় ভালো মন্দ রান্না হয় না সবসময়, সবজি বা এটা সেটা রান্না করে, যেটা আমার ছেলে একদমই পছন্দ করে না। তো ওর ওর খাবারটাও আমার আটটা সাড়ে আটটার ভিতরে দিতে হবে, যার কারণে আমার দ্রুত করে রান্না শেষ করতে হবে। তো মাছটাকে আমি ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ মরিচগুলোকে সুন্দর করে বেশি করে মশলা দিয়ে আমি হচ্ছে ভাজি করে নিব। বাবার বাড়িতে শুধুমাত্র মানে ভাজি ভুনা খেতে খেতাম, আর এখানে এসে শুধু ভাজা ভাজা খেতে হচ্ছে। আসলে ওনারা ভুনা টুনা বেশি একটা পছন্দ করে না, ভাজি হলে বেশি পছন্দ করে। তো সেরকমভাবে ভাজি করার চেষ্টা করি। তো ওরকমভাবে হলে আমার সব বাচ্চারা, ওর বাবা ও ওনারা খেতে কিন্তু পছন্দই করে, সেজন্যই আমার এইভাবে ভাজি করা। তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিব। আমাদের দেশে মানে আমাদের বাপের বাড়িতে তারা কিন্তু দুই বেলা রান্না করে। সকালে নাস্তা রান্না করে, নাস্তা রান্না করে দুপুরে মানে একটু রেস্ট নিয়ে দুপুরের খাবারটা রেডি করে বাস সারাদিনের জন্য রান্না বন্ধ। আর আমার এমন কপাল, আমি যে দেশে এসে পড়েছি সেই দেশের মানুষ তিন বেলাই রান্না করে, তো আমাকে তিন বেলাই রান্না করে থাকতে হয়। এটা যে কি যে বিরক্তির একটা ব্যাপার সেটা আর বলে বোঝানো যাবে না। সকালে রান্না, সকালে রান্না খাওয়া শেষ না হতে হতে আবার দুপুরে চিন্তা করতে হয় যে দুপুরে কি দিব, কি রান্না করব। তো সকালে যদি দুই তিনটা পদ রান্না করি, আবার দুপুরে কি রান্না করবো এই আরেক টেনশন। তারপরে দুপুরে যাই রান্না করি না কেন আবার বিকেলে টেনশন শুরু হয়ে যায় যে কি রান্না করব, কি দিব, কে কি পছন্দ করে, এইরকম করতে করতে আসলে আমার দিনটা পার হয় অনেক মানে টেনশনের মধ্যে। আছে এক ছোট বাচ্চা, ওদেরকে নিয়ে ওদের খাওয়ানো, পড়ানো, তাদের ওদের হাগুমুতু পরিষ্কার করা, তারপর ওদের গোসল করানো, তারপর ঘরে এলোমেলো সব কিছু নিয়ে একদম মানে আমার মাথার অবস্থা একবারে খারাপ। খুবই টেনশনে আছি বাচ্চাদের নিয়ে আর তিন বেলা রান্না নিয়ে। আর এদিকে যে অফিস থেকে ওরা বুড়ো অফিস থেকে আসলে আমাদেরকে একটা কাঁঠাল দিয়ে গেছে, তো কাঁঠালটা দেখলাম যে পেকে গেছে। কাঁঠালটা অনেক মজার ছিল, কোষগুলোও ছোট ছোট ছিল আর রসালো ছিল, গ্রানও খুব ভালো ছিল। তো এগুলো খেয়ে টেয়ে আর ভাত খাইনি, ভাত খেতে খেতে অনেক দুপুর হয়ে গিয়েছিল। তো এখানে কাঁঠালটা ভেঙে ছেলের জন্য নিয়ে নিয়েছি আর ওর জন্য খাবার রেডি করে তারপর ওর খাবারটা পৌঁছে দিয়ে আসবো। তো এই সব কিছু করে শেষ মুহূর্তে আর এনার্জি কুলাচ্ছিল না ভিডিও করার জন্য, তো পরে আর কিছু রান্নাও করিনি, শুধুমাত্র মুরগির মাংসটা রান্না করেছি। তো হাতে মাখিয়ে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। তো মুরগির মাংসটা রাত্রেও চলবে সেই আশায় আজকে এই পর্যন্তই।